অর্থের সম্পর্কে যীশুর অনেক কিছুই বলার ছিল। তিনি নিজের দৃষ্টান্ত দিয়ে শিক্ষা দিয়েছেন। তিনি নিজে যা অনুশীলন করতেন তাই প্রচার করতেন। যীশু কিভাবে জীবনযাপন করতেন? যীশু পরিস্থিতির সুযোগ নিয়ে সহজেই অগাধ অর্থের মালিক হতে পারতেন, কিন্তু তার জাগতিক ধনসম্পদ ছিল না। ঈশ্বরের বহু অনুগ্রহপ্রাপ্ত পুরোহিত ভ্রান্ত ধারণা পোষণ করেন যে তাদের পরিচর্যায় যদি অর্থের বেগবান প্রবাহ থাকে তাহলে ঈশ্বর চান তারা নিজেরাও ব্যক্তিগতভাবে ধনী হবেন। কিন্তু যীশু তার অভিষেককে ব্যক্তিগত সুবিধার অর্জনের জন্য ব্যবহার করেননি। যে অর্থ তাকে দেয়া হয়েছে শিষ্য গঠনের জন্য তা সেই কাজে ব্যবহার করেছেন। এমনকি তিনি যাদের শিষ্য করেছেন সেই ভ্রমণশীল দলের ব্যয়ভারও তিনি বহন করতেন। সমৃদ্ধিশালী প্রচারকরা এই ঘটনাকে প্রমাণ হিসেবে পেশ করেন যে যীশুর পরিচর্যায় সমৃদ্ধি ছিল। নিঃসন্দেহে বলা যায়, যীশুর লক্ষ্যসিদ্ধির জন্য ঈশ্বর তার প্রয়োজনীয় বস্তু সরবরাহ করতেন। কিন্তু যীশু এবং সমৃদ্ধকামী প্রচারকদের মধ্যে পার্থক্য ছিল যে যীশু স্বার্থপর ছিলেন না এবং তার পরিচর্যার অর্থ তিনি নিজেকে সমৃদ্ধ করার জন্য ব্যবহার করেননি। যীশু তার পিতার উপর আস্থাশীল, বিশ্বাসযুক্ত জীবনযাপন করতেন। তিনি জানতেন পিতা তার প্রয়োজনীয় সব কিছু সরবরাহ করবেন, তিনি যেন অন্যদের প্রয়োজন পূরণ করতে পারেন, এজন্য ঈশ্বর তাকে আশীর্বাদ করবেন। কখনো কখনো তিনি ভোজ সভায় আমন্ত্রিত হতেন এবং অন্য সময়ে আমরা দেখতে পাই তিনি মাঠ থেকে গমের শীষ ছিঁড়ে খাচ্ছেন। লোকলিখিত সুসমাচার ছয় অধ্যায় এক পদে যেটি লেখা রয়েছে। অন্তত দুটি ঘটনায় তিনি হাজার হাজার শ্রোতার খাদ্য জুগিয়েছিলেন। আধুনিক খ্রিস্টীয় সম্মেলনের সঙ্গে এর কত পার্থক্য! এইরকম সম্মেলনে বক্তার ভাষণ শুনতে হলে প্রবেশের মূল্য দিতে হবে। আমাদের পরিচর্যাকারীদের সম্মেলনে যোগদানকারীদের আমরা যখন বিনামূল্যে খাদ্য সরবরাহ করি, অন্যরা তখন আমাদের উপহাস করে, বলে আমাদের কথা শোনার জন্য তাদের জন্য অর্থ ব্যয় করি। বাস্তবে আমরা শুধু যিশুর আদর্শ অনুসরণ করি। দরিদ্রদের জন্যেও যিশুর চিন্তা ছিল। তাঁর দলের সদস্যরা সঙ্গে একটা টাকা পয়সার বাক্স রাখতেন, প্রয়োজন মতো সেখান থেকে বিতরণ করা হতো। যিশুর পরিচর্যায় দরিদ্রদের দান করা এত নিয়মিত ব্যাপার ছিল যে শেষ ভোজের সময় যিহুদা যখন বেরিয়ে যাচ্ছে এবং যিশু তাকে তাড়াতাড়ি কাজ সারতে বললেন এবং অন্য শিষ্যরা মনে করলেন যিহুদা হয়তো তাদের দলের জন্য খাবার কিনতে অথবা গরিবদের কিছু দান করতে যাচ্ছেন, যেটি যোহনলিখিত সুসমাচার তেরো অধ্যায় সাতাশ থেকে ত্রিশ পদে লেখা রয়েছে। যিশু তাহার প্রতিবেশীদের সত্যি সত্যিই নিজের মতো ভালোবাসতেন, তাই তিনি অনাড়ম্বর জীবনযাপন করতেন।
তার যা আছে অন্যদের সঙ্গে তা ভাগ করে নিতেন। দীক্ষাদাতা যোহনের প্রচার শুনে তার অনুতাপ করার কিছুই ছিল না, যিনি বলেছিলেন, যার দুটি পোশাক আছে সে যার নেই তাকে একটি দিক, এবং যার খাদ্য আছে সেও তেমন করুক। লূকলিখিত সুসমাচার তিন অধ্যায় এগারো পদ। যিশুর একটিমাত্র পোশাক ছিল, তবু কিছু সমৃদ্ধিকামী প্রচারক আমাদের মনে প্রত্যয় জানাতে চান যে যীশু ছিলেন ধনী ব্যক্তি, কারণ তিনি হাতে বোনা সেলাই না করা পোশাক পরিধান করতেন। যোহনলিখিত সুসমাচার উনিশ অধ্যায় তেইশ পদ। এই ধরনের পোশাক একমাত্র ধনীরাই পরত। যীশু অর্থ সম্পর্কে অনেক কিছু বলতে চান, যা এই ক্ষুদ্র পরিসরে স্থান সংকুলান হবে না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।